চাঁদপুর শহরের প্রধান বাণিজ্যিক এলাকা পুরানবাজার মেসার্স মনির ট্রেডার্সের বার্ষিক শুভ হালখাতা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে প্রতিষ্ঠানটির আয়োজনে দোয়া মিলাদ মাহফিল এবং ব্যবসায়ীদের সৌজন্যে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। বহুকাল ধরেই পুরানবাজারের সুনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স মনির ট্রেডার্স এই শুভ হালখাতার আয়োজন করে আসছে। শুভ হালখাতার এই আয়োজনটিকে উৎসবমুখর এবং প্রাণবন্ত করতে প্রতিষ্ঠানটিকে সাজানো হয় বর্ণিল সাজসজ্জায়। এর পাশাপাশি আশেপাশের ব্যবসায়ীদের সাথে সৌহার্দ্য, সম্প্রীতি এবং ভালোবাসার বন্ধনকে অটুট রাখতে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করা হয়। আমন্ত্রিত ব্যবসায়ীদের অভ্যর্থনা জানান মেসার্স মনির ট্রেডার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ মনির হোসেন ঢালী এবং প্রতিষ্ঠানটির পরিচালক দুলাল মৃধা। শুভ হালখাতা উপলক্ষে দোয়া এবং মিলাদ মাহফিলে মোনাজাত পরিচালনা করেন পুরান বাজারের ঐতিহাসিক জামে মসজিদের খতিব মাওলানা মুফতি ইব্রাহিম খলিল মাদানী। এ সময় বিশিষ্ট ব্যবসায়ী সেলিম খান, হাজী খোরশেদ ব্যাপারী, মোস্তফা মুন্সি, দুলাল কাজী, আসলাম তালুকদার, লোকমান ব্যাপারী সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে আমরা যে গদিঘরে বসেছি মাওলা, এই গদিঘরকে তুমি হেফাজত করো মাওলা, হেফাজত করো, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, আপদ বিপদ থেকে রক্ষা করো, বলা মুসিবত থেকে হেফাজত করো মাওলা। মাওলা যত ক্রেতা বিক্রেতা আছে সকলকে তুমি হেফাজত করো মাওলা। মাওলা অনেক ব্যবসায়ীরা এখানে উপস্থিত হয়েছে, সবার ব্যবসা বাণিজ্য বরকত দান করো, সবাইকে সৎ সততার সাথে ব্যবসা করার তৌফিক দিও মাওলা। মাওলা তুমি আমাদের সকলকে হেফাজত করো, তোমার আযাব গজব থেকে হেফাজত করো, তোমার নেক বান্দা, খাঁটি বান্দা, খালেস বান্দা হওয়ার তৌফিক দিও মাওলা। মাওলা তুমি আমাদের দুনিয়াকেও সুন্দর করে দিও, দুনিয়ার যত স্তর আছে, যত জিনিস আছে।
শুভ হালখাতা বাঙালি সংস্কৃতির শত বছরের একটি অন্যতম অনুষঙ্গ। ব্যবসায়ীরা বৈশাখ মাসের যে কোনো একদিন এই শুভ হালখাতার আয়োজন করে থাকে। এতে করে ব্যবসায়ীরা তাদের পাওনাদারের কাছ থেকে পুরনো হিসেব চুটিয়ে নতুন করে নতুন উদ্যমে ব্যবসা শুরু করেন। এর পাশাপাশি ব্যবসায়ীরা তাদের দোকানের পাইকারি ক্রেতাদেরকে বছরের একটি দিন আপ্যায়ন করে ভালোবাসা আদান প্রদান করেন। শত শত বছর ধরে বাংলাদেশের ব্যবসায়ীরা বিভিন্নভাবে এই শুভ হালখাতার আয়োজন করে আসছে। নববর্ষকে ঘিরে ব্যবসায়ী ক্রেতাদের মাঝে এই ভালোবাসার বন্ধনকে অটুট রাখার শুভ হালখাতার আয়োজনটি আগামীতেও অব্যাহত থাকবে বলে জানান ব্যবসায়ীরা।
আজকের এই দিনটা আমরা আজকে বিগত অনেক দিন যাবতীয় আমরা পালন করে আসি। আর এই দিনটাতে আমরা মনে করেন যে আমরা নাম শুভ হালখাতা দিছি। আর হচ্ছে যে এই দিনে আমাদের যাদের বকেয়া, যাদের ব্যবসায়িক সম্পর্ক, যাদের বকেয়া আছে, তারা এই দিনে এসে বকেয়া পরিশোধ করে, পরিশোধ করে আবার নতুন করে নতুন উদ্যমে ব্যবসা শুরু করে। সবাই দোয়া করবেন যাতে এই ধারাবাহিকতা আমরা চলতে পারি, সুনামের সাথে যাতে আমরা এই ব্যবসা পরিচালনা করতে পারি।
আসসালামু আলাইকুম। শুভ হালখাতা, আমাদের মনির ট্রেডার্সের শুভ হালখাতা। এই হালখাতা আমরা ঐতিহ্য ঐতিহ্যভাবে করে আসছি অনেক দিনই পুরনো। এই হালখাতা বাঙালির একটা ঐতিহ্য। যদিও মাসের শেষ প্রান্তে আমরা এসে বৈশাখে হালখাতা বসি, হালখাতা বৈশাখের যে সময় যে সময় একদিনই করা যায়, সেদিন আমাদের সাথে আমাদের যারা নেয় ক্রেতারা আছে, এরা বাৎসরিক বাকি বাক্কা আছে, তারা হালখাতা বকেয়া পরিশোধ করে নতুন করে আমাদের সাথে কাজ কাজকাম আবার করে।
জি আঙ্কেল, এনে আপনার মোট হচ্ছে পাঁচ লাখ চুয়াত্তর হাজার আটশো চুয়ান্ন, এর মধ্যে আপনার ছোটাটা বাদ যাবো আর কি।
তো আজকের এই কার্যক্রমের মিলাদ দোয়া মিলাদ এবং দোয়া দিয়ে আমরা আজকের এই কার্যক্রম কার্যক্রম উদ্বোধন উদ্বোধন করি।
বিসমিল্লাহ রহমান রহিম। আমরা বিগত পঞ্চাশ বছর ধরে ব্যবসা সুনামের সহিত ব্যবসা করে আসিতেছি। আমরা আজকের এই শুভ হালখাতার দিন আমাদের বাকি বক্কা যারা পাইকার পত্র আছে তারা আমাদের লেনদেন পরিশোধ করে, আমরাও তাদেরকে মিষ্টিমুখ করাই, প্লাস মালটাল যা দরকার আবার দিই। আমরা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমাদের ব্যবসার আরও উন্নতি হয়, আমরা যেন সুনামের সহিত ব্যবসা করে যেতে পারি। দোয়া করবেন।